কৃষ্ণকালী মা জিন্দাবাদ, ভক্তগণ জিন্দাবাদ। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় বড় মা জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজ কিন্তু দারুণ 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 খবর, তো কারোর জন্য দারুণ খবর, তো কারোর জন্য কিন্তু আজকে খারাপ খবর। তো দুটো খবর আছে, এক একজনের জন্য এক এক রকমের খবর। তো সেই দিন যে দিনের অপেক্ষায় ছিল সেই দিন কিন্তু আজ চলে এসেছে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মা জিন্দাবাদ, ভক্তগণ জিন্দাবাদ। কৃষ্ণকালী মা জিন্দাবাদ, ভক্তগণই জিন্দাবাদ।
তো যারা কৃষ্ণ কালী মায়ের ভক্ত তো তাদের জন্য কিন্তু খুব ভালো ভালো খবর। তো কি কারণে সেই বিষয়টি পরে বলছি যে কি কারণে আরও আনন্দ, তো আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে কি কারণে। আর কিছু মানুষের কাছে কিন্তু খারাপ খবর, একটু তাদের একটু জ্বলবে, একটু খারাপ লাগবে, আপনারা গেস করতে পারছেন নিশ্চয়ই যারা আছেন। তো দেখুন, দেখলে বুঝতে পারবেন বিষয়টা।
আজকে আমাকে বলতেই হবে, তোমরা কিন্তু ভক্তরা না করবে না। আজ আমি কিছু কথা বলি না, একটা কথা একটা কথা বলতে হবে, একটা কথা বলতে হবে, তুমি বারণ করো না, কারণ আমি তো বাবা বলতে বারণ করছে, বলবো না, বাবা বলতে বারণ করছে কিন্তু। দেখো আজ আমি একটা কথা বলি, কারণ মাকে আমি শুধু কালকে খুব সুখবরটা আমি বলিনি, আমি চাপা দিয়ে রেখেছিলাম। আমি দেখছিলাম কে কি বলে, কে কি করে, কে কেমন ভিডিও দেয়, আমি চুপচাপ রেখেছিলাম। তা যাই হোক, গুড্ডি মা ভিডিওটা দিয়েছিল, গুড্ডি মা লাইভে আছে জানি না। আমি কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে।
কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, কৃষ্ণ কালী কালী মায়ের জয় হলো। আজকে আমার চেহারা দেখো, আমার হাড়গুলো সব বেরিয়ে গেছে।
কি বুঝতে পারছেন তো আমি কি বিষয়ে বলছি? হ্যাঁ, তো মঙ্গলা মায়ের আনন্দ দেখে বুঝতে পারছেন যে আজকে কি দিন চলে এসছে। মানে এতদিন মঙ্গলা মা কিন্তু চুপ করেছিলেন, কারো কথা সেইভাবে জবাব দিচ্ছিলেন না, কিছু বলছিলেন না। হ্যাঁ, এই কালকে উনত্রিশে নভেম্বর উনত্রিশে নভেম্বর কৃষ্ণকালী মাকে কিন্তু ঢাক ঢোল বাজিয়ে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এই মন্দিরটা কিন্তু এই জায়গা নয়, এইটা অন্য এক জায়গায়। হ্যাঁ, অন্য এক জায়গায়। তো মার কাছ থেকে শুনে নিন আর একটু মা কি বলতে চাইছেন মঙ্গলা মা, শুনুন।
মাকে ব্যঞ্জন বাজিয়ে ব্যঞ্জন বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাকে। আর একটা কথা বলি, অনেক কিছু বললে, অনেক কিছু করলে, আমি বলেছিলাম না সত্যের জয় হবে, সত্যের জয় হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই।
তো এ কদিন কিন্তু অনেকে অনেক রকম কথা বলেছেন যে মঙ্গলা মা তিনি মঙ্গলা মা তিনি কিন্তু দু নম্বরই, মঙ্গলা মা তিনি একজন ভণ্ড, অনেক অনেক কথা বলেছেন। তিনি কখনোই মন্দির উদ্বোধন করতে পারবেন না, বেশি দিন এভাবে দু নম্বরই চলেন না, এইভাবে কিন্তু অনেকে অনেক কথা বলেছিলেন। তার জন্য কিন্তু তিনি এতদিন চুপ করেছিল, কোনো উত্তর দেননি। তো শেষমেশ মা কিন্তু জায়গা পেয়ে গেছেন এবং জায়গা শুধু জায়গা নয়, সেখানে মন্দিরও তৈরি হয়ে গেছে। মঙ্গলা মা মঙ্গলা মা কিন্তু কৃষ্ণ মা কৃষ্ণকালী মাকে মানে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কিন্তু সেখানে উদ্বোধনও করে দিয়েছেন।
আজকে ভীষণ সুখবর, অনেক লড়েছি, অনেক যুদ্ধ করেছি, ভক্তরাও প্রচুর যুদ্ধ করেছে। তোমরা একটু ওয়েট করো মা, সব কিছু ব্যবস্থা হচ্ছে আস্তে আস্তে।
তো কাল উনত্রিশ উনত্রিশে নভেম্বর কাল উনত্রিশে নভেম্বর গেছে, কালকে কিন্তু সেই ভালো দিন চলে এসেছে, সেই ভালো দিন চলে এসেছে, কারণ সেই কৃষ্ণকালী মায়ের কিন্তু নতুন মন্দির হয়ে গেছে। কিন্তু এখন ওখানে কিছু কাজবাজ চলছে, যার কারণে সেখানে কিন্তু তিনি এই এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু রুগী দেখতে পারছে না, কোনো ভক্তকে কিন্তু সেখানে ডাকতে পারছেন না এবং ঠিকানাটাও তিনি এই মুহূর্তে দিতে পারছেন না।
ঠিকানা তিনি এই মুহূর্তে কিন্তু কাউকে দিতে পারছেন না, কারণ এখন এই মুহূর্তে যদি দেন তাহলে কিন্তু সবাই সেখানে ভিড় করবে। ভিড় হওয়ার কারণে ভিড় হওয়ার কারণে কিন্তু এখনও যে যেহেতু ওখানে পায়খানা বাথরুম এখনও কিছু তৈরি করা হয়নি, শুধু মন্দিরটাই তৈরি হয়েছে, এই কারণে কিন্তু সেখানে কোনো কাউকে জানানো হচ্ছে না। হ্যাঁ, এটা ভাববেন না যে জানানো হচ্ছে না যে সেখানে যদি জানায় তাহলে এই যারা মানে এতদিন বাধা দিচ্ছিলেন তারা এসে বাধা দেবেন, কিন্তু সেখানে কিছুই করতে পারবেন না। যেটা বুঝলাম মঙ্গলামার কথা শুনে, সেখানে আপনারা কিছুই করতে পারবেন না। তিনি সেইভাবেই এবার তৈরি হয়ে কিন্তু এসছেন। অনেকে অনেক কথা বলেছেন, তো আমার কমেন্টে অনেক কথা বলেছেন, হ্যাঁ আপনারা এইসব ভুলভাল ইয়ে বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, কেন বানাচ্ছেন এগুলো। হ্যাঁ, তো এনাকে দুর্বলতা পেয়েছিলেন বলে এনাকে অনেক কিছুই বলেছেন, তো ইনি চুপ করেছিলেন। তো এখন সেই রকম জায়গা পেয়েছেন এবং সেই জায়গাটাই কিন্তু তিনি মন্দিরটি তৈরি করেছেন। তো সেখানে গিয়ে কিন্তু বাধা দেওয়ার মতন সেখানে ক্ষমতা নেই, আর বাধা দিতে হয়তো পারবে না, কারণ কৃষ্ণকালী মা যদি থেকে থাকেন তাহলে অবশ্যই তিনি তার মন্দিরের ব্যবস্থা করে নেবেন। তো ঠিক সেই ব্যবস্থা তিনি করেও নিয়েছেন। এখন শুধু অপেক্ষা কবে থেকে তিনি আবার নতুন করে কিন্তু ভক্তদের ডাকবে, সেই দিনে শুধু অপেক্ষা। তো আমরা আপনাদেরকে এতদিন জানিয়েছি কবে কি বন্ধ হয়ে গেছে, নতুন জায়গা যেটি পেয়েছিলেন সেই জায়গা সম্পর্কে অনেক কিছু বলেছি। তো এরপরেও কবে তিনি সেই নতুন যেই মন্দিরটি উদ্বোধন হয়ে গেছে, হ্যাঁ আগামী গতকাল আর কি উনত্রিশ, আজকে উনত্রিশে নভেম্বর কিন্তু তিনি সেখানে ঢাক ঢোল পাটিয়ে ঢাক ঢোল পিটিয়ে কিন্তু মন্দিরটি উদ্বোধন অলরেডি করে দিয়েছেন। মাকে যেইখানে আগে হ্যাচারি হ্যাচারিতে যেই মা ছিলেন আগে কৃষ্ণকালী মা ওখানে রাখা ছিলেন, তো মাকে কিন্তু ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখন কিন্তু হ্যাচারিতে মা কৃষ্ণকালী মা নেই, সেখান থেকে নিয়ে এখন নতুন যেই মন্দিরটি হয়েছে সেখানে কিন্তু তিনি রেখেছেন। এবং এখান থেকে এবং এখানে তিনি রেখে এখন পুজো আশ্রা করছেন। পুজো আশ্রা করে এবং সেখানে পায়খানা, বাথরুম, টয়লেট সব রকমের ব্যবস্থা তিনি তৈরি করছেন। তৈরি করার পরেই কিন্তু সব যেসব ভক্তরা আছেন তাদেরকে আবার ডাকবে, কারণ এই মুহূর্তে ডাকছেন না, কারণ সেখানে গিয়ে তাহলে তাদের একটা অসুবিধার মধ্যে পড়বে, তারপর আবার একটা গণ্ডগোলের সৃষ্টি হবে। এই কারণে তিনি কিন্তু সবাইকে ডাকছেন না। তো কবে তিনি আবার ভক্তদের ডাকবেন এবং কোন জায়গাটায়, সেই সব বিষয় কিন্তু আপনাদের সামনে আমি আবার তুলে ধরবো। তো যারা যারা কিন্তু এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কিন্তু এরপর আপডেট দেব। তো আজকের জন্য ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বড়মার জয়, জয় কৃষ্ণকালীর জয়, হর হর মহাদেব।